সো গাইস, ফাইনালি আমার বাচ্চা কোয়েল পাখির এখান থেকে ডিম চলে আসছে, প্রথম ডিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করেন। দেখেন, আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম আবার নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজকে হলো আমার ঈদের দিন বলতে পারেন, যেহেতু ঈদ কিছুদিন আগে গেছে, তারপর আজকে আমার ঈদের দিন। কারণটা কি আমি বলতাছি। তো গাইস, আমার কোয়েল পাখির যে আমি দেখছিলেন ভিডিওতে যে আমি কোয়েল পাখির বাচ্চা উঠাইছিলাম, সেই বাচ্চার বয়স আজকে চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ কিংবা পঁয়ত্রিশ দিন। সো গাইস, এই দিন একটা খুশির সংবাদ আছে আপনাদের জন্য এবং আমার জন্য, বিশেষ করে আমার জন্য এটা বেশি খুশির সংবাদ এবং আমার ছোট বোনের জন্য একটা খুশির সংবাদ। কারণ হলো গাইস, আমার এই কোয়েল পাখির এইখান থেকে ভিডিওটা দেখে বুঝে গেছেন যে আমি ফার্স্ট একটা ডিম সংগ্রহ করতে পারছি আজকে চৌত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিন বয়সেই। এজন্য আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো গাইস, এই ভিডিওটা দেখার সময় আপনারা কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করেন, অবশ্যই আপনারা মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন, এতে করে আল্লাহ তাআলা আপনাদের রিজিকে বারাকা দান করবে এবং আপনাদের ব্যবসায় বারাকা দান করবে এবং আমার ব্যবসায় আল্লাহ তাআলা বারাকা দান করবে। সো আল্লাহ শুকর আদায় করলে আল্লাহ কোনো সময় তাকে নিরাশ করে না। আল্লাহ শুকর আদায় করলে আল্লাহ আপনাকে আরো বেশি দিবেন। সো গাইস, চলেন এবার আপনাদেরকে ডিমটা দেখাই আমি, চলেন। সো গাইস, এই দেখেন, এই হলো পাখিগুলোর অবস্থা। এখান থেকে গাইস আমি পুরুষ পাখিগুলো সেলে দিব, যদি আপনাদের কারো প্রয়োজন হয় ফরিদপুরের ভিতরে তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। আমি খুবই অল্প রেটে আপনাদেরকে পাখি দিব ইনশাআল্লাহ। তো এই চলুন এখন বেশি কথা না বলে আপনাদেরকে ডিমটা দেখাই। সো গাইস দেখেন, এখানে আমি একটু আগে পাখিকে খাবার দিতে এসে দেখি যে এখানে পাখিগুলা ডিম পারছে। সো গাইস দেখেন, হ্যাঁ এই দেখেন গাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই ডিমটা আমি প্রথমে বিসমিল্লাহ বলে ডান হাত দিয়ে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ডান হাত দিয়ে আমি ডিমটা উঠাইলাম। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে, এজন্য সবাই দোয়া করবেন। এবং আপনাদের যাদের খামার আছে তাদের খামারেও যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, আমি দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদের খামারেও বরকত দান করে, আমি দোয়া করি আপনাদের সবার জন্য। আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে এবং আমার খামারে আল্লাহ তাআলা বরকত দান করে, বারাকা দান করে। সো গাইস দেখেন, আলহামদুলিল্লাহ পাখিগুলা অনেক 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 সুস্থ, পাখিগুলা অনেক অনেক সুস্থ আছে। মানে আমি খুশিতে কি বলবো, আমি নিজে ভাষা পাইতেছি না। তো গাইস কি বলবো, আমি নিজে ভাষা খুঁজে পাইতেছি না যে খুশিতে আমি কি বলবো, আমি এতটা পরিমাণে খুশি। আমার চেয়ে বেশি খুশি হয়েছে আমার ছোট বোন, কারণ সেই জায়গায় আমার সাথে সাথে অনেক পরিশ্রম দিয়েছে। সে আমাদের দুই ভাই বোনের পরিশ্রমের ফল এখন আমরা আলহামদুলিল্লাহ প্রথম ফল পেয়ে গেছি, ফলন পেয়ে গেছি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ডিম নিয়েই যান। এরপরে যে ভিডিওটা দেবো এই ভিডিও তো আপনাদেরকে ডিমই দেখাবো, এটা হয়তো বা একদিন দুই দিন লেট হোক, আপনাদেরকে ডিমই দেখাবো আমি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, এবং সবাই আমার খামারের জন্য দোয়া করবেন।